মাদারীপুর জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে প্রতিবেদন। বাংলাদেশ জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদারীপুর সদর উপজেলা খোয়াজপুর ইউনিয়নের শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে খোয়াজপুর ইউনিয়ন শাখার শ্রমিক দলের আয়োজনে ফকিরা টোল প্লাজা এলাকায় এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। এ সময় কর্মী সভা উপলক্ষে বিকাল থেকেই শ্রমিক দলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সভায় অংশগ্রহণ করেন। সভায় সদর উপজেলা শাখার শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহান, জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক মোহাম্মদ ইউনুস শিকদার, জেলা শ্রমিক দলের সভাপতি আলাউদ্দিন নক্তি, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আকমল খা, জেলা যুব দলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন বেপারী সহ উপজেলা, ইউনিয়ন ও জেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
সিনিয়র সহসভাপতি
এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দকে দেখছি, তাদের কাজকর্মের দ্বারা সাধারণ মানুষ, আপনারা জানেন, সাধারণ মানুষ আমাদের প্রত্যেকটা আন্দোলনে তারা কিভাবে সম্পৃক্ত ছিল।
এই সভায় সভাপতিত্ব করছে
মাহবুব ভাইকে খুব সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে
আছেন? মনে আছে আপনাদের? মানুষ যখন অনাহারে ছিল, সেই বর্ণনা যারা দেখছেন তারা ছাড়া আর কেউ বর্ণনা করা যাবে না।
একবার শুরুতে করছে, শুরুতে হয়ে গেছে, হ্যাঁ, একবার শুরুতেই।
কারা নির্যাতিত বারবার গুম, আপনাদের আমাদের সকলের
হয়তো অনেকে অনেক কথা বলেন, শুরুটা উনিই করছিলেন। আধুনিক বাংলাদেশের রূপকার।
15-20 জনে খোকন ভাইকে শুভেচ্ছা বিনিময় করেছি।
ভাবে মঞ্চের সামনে বসে পড়ুন, এদিক সেদিক ঘোরাফেরা না করে। আমি দেখছি মঞ্চের বাম পাশে যারা দাঁড়িয়ে
অনেকে সামনে দাঁড়াইতে পারি না, তবে মনে করেন আপনারা আছেন সিনিয়র নেতা ভাইদের বলতে সুযোগ দেন, আপনারা একটু লাইন আমাদের চেয়ার আছে, চেয়ারে বসেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক
ভাই, আপনারা দয়া করে একটু মঞ্চ থেকে নামেন।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট। আপনারা দেখছেন An Banglar News.